এক মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা চাইলে কিন্তু সব চাহিদা পূর্ণ করতে পারে না, কারণ আমরা মধ্যবিত্ত, চাইলেই কিন্তু সব চাহিদা পূর্ণ করতে পারি না। তবে আমাদের সন্তানেরাও কিন্তু অনেক ভালো হয়, তারা কিন্তু বোঝে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো আমি আজকে চিকেন বিরিয়ানি বানাবো। মেয়েটা বেশ কয়েকদিন থেকে চিকেন বিরিয়ানি খাবে, তাই জেদ করতেছে, তো আমি আজকে বানিয়ে ফেললাম। তো আমি প্রথমে চালগুলো ধুয়ে রেখে দিলাম পানি ঝরাতে। আর এখানে চিকেনগুলো আমি লেবু আর একটু আদা জিরা রসুন বাটা দিয়ে আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নিলাম। ভেজে এখানে তো আলুগুলো আমি এখন ভেজে নেব। আলুগুলো হাফ একটু সিদ্ধ করে আমি এখানে ফ্রাই করে নিলাম। আর এখানে এই তো দেখেন সব মশলা নিয়ে নিছি, আমি রান্না করব তার জন্য আমি আগে মশলা রেডি করে নিই। তো এখানে দেখেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। আর এখানে এই যে দেখেন দালচিনি, তেজপাত, সাদা ফল, লং আমি সব কিছু দিয়ে এখন সুন্দর করে নাড়া দিয়ে নেব। নাড়া দিয়ে এই তো আমার এখানে এখন নাড়া দিয়ে নিচ্ছি। নাড়া দিয়ে আমার ব্রাউন কালার চলে আসছে, তখন আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো, পানি দিয়ে আমি একটু কষে নেব। তো এখানে এই যে দেখেন আমি বিরিয়ানি মশলা, এখানে শুকনা মরিচ, দালচিনি গুঁড়া, এলাচ গুঁড়া সব এগুলো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে তো আমি আবার ভালো করে নেড়ে একটু পানি দিয়ে কষে নেব। কষে নেওয়ার পরে এখানে তো মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংস দিয়ে আমি প্রায় আরও 20 মিনিটের মতো কষে নেব, তাইলে কিন্তু আমার মাংসটা কষা হয়ে যাবে। আর মাংস কষে রেখে দেওয়ার পর আমি কিন্তু চালটা আমি সুন্দর করে এই তো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এই তো ভালো করে কষে নিছি, কিন্তু কষে এখন আমি মাংসটা রেখে দিলাম। তারপরে এখানে দেখেন আমি বিরিয়ানির চালটার এখন সুন্দর করে সব মশলা দিয়ে ভেজে নেবো। আপনারা চাইলে এভাবে ভেজে সাদা পোলাও করে রান্না করে খেতে পারেন, আবার এর ভিতর মাংস কষাটা দিয়ে দিলেই কিন্তু বিরিয়ানি হয়ে যাবে। আমি তো এভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে আমি জানি না। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একটু আস্তা জিরা দিলাম, আদা বাটা দিলাম, আর এই তো চালটা দিয়ে নাড়িয়ে নেবো। এখন রসুন বাটাও দিয়ে দিলাম। তো এখানে সব মশলা এখন দিয়ে দিব। মশলাগুলো এই তো দিয়ে দিচ্ছি। এখানে আমি দালচিনি গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি। তো আমার চালটা কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিছি, প্রায় 20 মিনিটের মতো আস্তে আস্তে জাল দিয়ে আমি ভেজে নিছি। ভেজে নেওয়ার পর এখানে এখন গরম পানি দিয়ে দেবো। তো আমি এখানে চাল নিচ্ছি 6 কাপ, এখন 12 কাপ পানি দেবো। তারপরে এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখানে প্রায় আবার 10 মিনিটের মতন ফুটাই নিছি। তো এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দেওয়ার পরে আমি কিন্তু আবার এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলাটা আমি দেওয়ার পরে আবার 10 মিনিট রেখেছিলাম। রেখে দেওয়ার পরে এই তো দেখেন আলু, আর এখানে দিয়ে দেবো মাংস, আগে থেকে কষে রাখা মাংস। তো এগুলো দেওয়ার পরে আমি কিন্তু আরও 10 মিনিট দমে রাখবো, তারপরে ঘি দিব। তো এগুলো দেওয়ার মাংস ভালো করে দিয়েই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে এখানে এই তো দেখেন কত সুন্দর আমার বিরিয়ানির লুকটা আসছে। তো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, এই ঘিটা পাবনার খাঁটি ঘি। তো এই ঘিটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। এখন আমি এই তো ঢেলে নেব।
আর এত পছন্দ করছে, মেয়েও পছন্দ করছে, ছেলেটা তো একটু একটু খেতে পারে, তার বাবাও অনেক পছন্দ করছে। তো এখানে মেয়েটাকে আমি রেডি করে দেবো এখন একটু সুন্দর করে। এই তো আমি মেয়েটাকে রেডি করে দিয়ে দিলাম, সে এখন খাবে। এখানে কোকো দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আর সবাই ভালোবেসে পাশে থাকেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।